কর্ম কয় প্রকার? কর্ম তিন প্রকার। হ্যাঁ, তাই না? এটা আমাদের জানা দরকার। কর্ম তাহলে কাকে বলে? আমরা ঘুম থেকে উঠছি, মুখ হাত ধুচ্ছি, হ্যাঁ, পায়খানা করে স্নান টান করছি, করে একটু খাওয়া দাওয়া করে বাজারে যাচ্ছি, ব্যাগটা এনে দিচ্ছি, স্ত্রী রান্না করে দিচ্ছে, খাওয়া দাওয়া করছি, অফিস যাচ্ছি, ছেলে মেয়েকে স্নান করে দিচ্ছি, তাকে স্কুলে পৌঁছে দিচ্ছি। এগুলো কি কর্ম? এগুলো কি? এগুলো কর্ম, কর্তব্য কর্ম। হ্যাঁ, কর্মযোগ হচ্ছে না। যোগ মানে ভগবানের সঙ্গে যুক্ত হলে সেটাকে কর্মযোগ বলছে। এটা কর্ম, কর্তব্য কর্ম। শাস্ত্রে আছে বা আমাকে সেবা করা বা আমাকে প্রণাম করা, এগুলো কর্ম। এগুলোকে বলা হয় সকাম কর্ম, নিজের জন্য করছেন, এগুলো অন্য কোনো উদ্দেশ্যে নয় কর্ম। আর বিকর্ম কাকে বলছে? বিকর্ম মানে হচ্ছে পাপ কর্ম, হ্যাঁ, যেটা শাস্ত্রে উল্লেখ নেই, হ্যাঁ, সেটা পাপ কর্ম। হ্যাঁ, তা একজন পিডাব্লিউডির বড় অফিসারের বড় বাবু, সে এখন রিটায়ার হয়ে গেছেন। রিটায়ার হওয়ার পরে অফিসে এসেছেন। আর অফিসে এলে কি করবে? যখন কেউ রিটায়ার হয়ে যায় না, যার কাছে যাবেন সেই চা খাবে খালি। আসুন আসুন চা খেয়ে যান, বড়বাবু এসেছেন বসুন চা খেয়ে যান। ওইটাই হচ্ছে বাইরের লোকের খুব আনন্দ। তা বড়বাবু আমি দেখছি যে সবাই ওকে ডাকছে। আমি বললাম হরে কৃষ্ণ। বলছে আমি এই অফিসের বড়বাবু ছিলাম তো, তা রিটায়ার হয়ে গেছি মাত্র এক মাস, সেই যখন মাসে একবার আসি ওরা খুব আদর করে, হ্যাঁ আর কত আর চা খাবো, হ্যাঁ ওই চা খাওয়ায়, একটু কেউ পান খাওয়ায়, এরকম করে করে। তাহলে একটা গীতা নেন পড়ুন, এখন রিটায়ার হয়ে গেছেন। বলছে না না, আমি কর্মকেই সবকিছু ধর্ম ভগবান মনে করেছি, ধর্মকে করেছি, আর আমি সারা জীবন কর্মকেই আমার পূজা। হ্যাঁ, আমি বা খুব ভালো। তা কোন কর্ম করেছেন? বলছে কোন কর্ম মানে আমি জানি কর্ম, আবার কোন কর্ম মানে? আমি গীতায় তিন প্রকার কর্ম বলেছে। আপনি বড়বাবু ছিলেন, হ্যাঁ, আপনি পাপ কর্ম করেছেন কিনা আপনাকে দু একটা উদাহরণ দেবো, যদি আপনি বুঝতে পারেন তো স্বীকার করবেন, আর যদি বুঝতে না পারেন বলছে বলুন। আমি কোনো লোক এক কিলোমিটার দু দুই কিলোমিটার দূর থেকে এসেছে রোদ্দুরে সাইকেলে করে, এসে বলছেন বড়বাবু সাহেবের কাছ থেকে এই ফাইলটা সই করাবো। আপনি সঙ্গে সঙ্গে তাকে বললেন না না বড়বাবু এত খালি নেই, বড়বাবু বাইরে ছিলেন, কদিন বাদে এসছেন, এখন খুব চাপ, এখন আসিস না, যা তিন চার দিন বাদে আসবি। ও বলছেন বড়বাবু এই রোদ্দুরেতে সাইকেল চাপিয়ে এসছি দু কিলোমিটার, প্রচণ্ড কষ্ট, আপনাকে একটু চা খেতে পয়সা দেবো, এটা একটু বড়বাবুর কাছে করে দেন না সাহেবের কাছ থেকে। তখন আপনি বললেন ঠিক আছে বসুন, দেখি যখন খালি হবে তখন আমি করে দেবো, বসুন তাহলে। বসলো, কিছুক্ষণ বাদে আপনি ফাইলটা সই করে দিলেন, আপনাকে চা খেতে পয়সা দিল, ওটা হচ্ছে বিকর্ম, পাপ কর্ম। বড়বাবু তো একদম সঙ্গে সঙ্গে তো বলবো কি চা খেয়ে উঠেছে, বলে আমি তো এটা প্রচুর নিয়েছি। আমি এটা শাস্ত্রে বলছেন, দেখুন খুলে দেখাচ্ছি আপনাকে গীতা, ওটা আপনি যে কত বুঝে, ওই জন্য আমাকে ছেলে মেয়েগুলোর অসুখ হতো নাকি জানি না, ওইটা তো আমি খুব বাজার করতাম, সবজি টবজিগুলো ওই টাকা দিয়ে কিনে নিয়ে যেতাম। হ্যাঁ, আমি ওইগুলো সব পাপ কর্ম করেছেন, গীতা পড়ুন। তখন ভদ্রলোক বলবো কি গীতাটা নিয়েছে, নিয়ে যাওয়ার কাছে যাচ্ছে, তাকেই বলছে এই আমি এতদিন পাপ কর্ম করেছি রে, এই দেখ গীতায় বলছেন। হ্যাঁ, তা চতুর্থ অধ্যায়ে এই কর্ম অকর্ম বিকর্ম সম্বন্ধে আছে। হ্যাঁ, সতেরো নম্বর শ্লোক, কর্মণ্য অপি বৈদ্যবং বৈদ্যবং চ বিকর্মণ্য অকর্মণ্যশ্চ বৈদ্যবং গহনা কর্ম না গতি। হ্যাঁ, কত সুন্দর শ্লোক, খুলেছেন সবাই? হ্যাঁ, চতুর্থ অধ্যায় সতেরো নম্বর শ্লোক বলছে কর্মের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন। আমি তখন বড়বাবুকে বলছি দেখুন এই শ্লোকে কি বলছেন, তাই কর্ম বিকর্ম অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা দরকার। গীতায় বলে দিয়েছেন ভালোভাবে জানুন, আপনি সব বিকর্ম করেছেন। তো বড়বাবু সবাইকে গিয়ে বলছেন এই গীতা নে রে, নাহলে বুঝতে পারবি না, বলে বড়বাবু তিন চারটে গীতা বিক্রি করে দিল। হ্যাঁ হ্যাঁ, আমি বললাম খুব ভালো লাভ হলো ভাই। হ্যাঁ, তা আমরা জানি না। আর অকর্ম তো বুঝতেই পারছেন, কোন ছেলে যদি আপনার এম এ পাস করে বাড়িতে বসে থাকে, আর ছোট ছেলেটা যদি মাধ্যমিক পাস করে যদি কোথাও একটা কেরানির চাকরি পায়, আর মাসে সাত হাজার টাকা আট হাজার টাকা আপনাকে দেয়, আপনি সঙ্গে সঙ্গে বলবেন বড়টা অকর্মের ঢেকি, হ্যাঁ কিচ্ছু করে না, ছোটটা মাধ্যমিক পাস করে আট হাজার সাত হাজার টাকা করে দেয় প্রতি মাসে গো, ছেলেটা হচ্ছে ভালো। আর বড়টা এম এ পাস করলে কি হবে, অকর্মের ঢেকি বলে দেয়, বলে কি না? হ্যাঁ, তো অকর্ম মানে যে কাজ করে না তাকে অকর্ম নয়, যে টাকা কড়ি রোজগার করে না তাকে ভগবান এখানে অকর্ম বলছে না। অকর্ম বলছেন ভগবানের প্রীতি সম্পাদনের জন্য যে কর্ম তাকে বলা হয় অকর্ম। ভগবানের প্রীতি সম্পাদনের জন্য যে কর্ম করা হয় তাকে বলা হয় কি অকর্ম। হ্যাঁ, এবার আপনি মনে করুন একটা উদাহরণ দিই, আপনাদের আরো বুঝতে সুবিধা হবে। বাড়িতে আপনি খাওয়া দাওয়া করেন, তাই না? গাড়িও চাপেন, সবকিছু করেন। স্ত্রী হঠাৎ ভাবে ঘুম থেকে উঠেই স্বামীকে বলছেন আজকে বাড়িতে একটু পূজা আছে তো হ্যাঁ, সত্যনারায়ণ পূজা হোক, কৃষ্ণের পূজা হোক, জন্মাষ্টমী হোক, আছে, বা আমি একটু মন্দিরে যাব, তুমি একটু ফল নিয়ে এসে দেবে। স্বামী বললো হ্যাঁ, তাহলে স্নান করে নি। তা স্নান করে নিলেন, নিয়ে মোটর সাইকেলে চেপে চলে গেল, ব্যাগ নিয়ে বাজার করলো, বাজার করে নিয়ে এসে দিল। ওইটা আপনার বাড়িতে সত্যনারায়ণ পূজা হোক বা জন্মাষ্টমী হোক, আপনি সেটা পূজায় লাগালেন, লাগানোর পরে প্রসাদ খেলেন, এগুলো সব অকর্ম হয়ে গেল, বুঝেছেন? আর সেই সময় আপনি হঠাৎ বলে উঠলেন, দেখো ছোট মেয়েটা পাকা পেয়ারের জন্য কান্না করছিল। তখন ওর বাবা বলল ঠিক আছে, পাকা পেয়ারা নিয়ে এলেও আনবো। তা পাকা পেয়ারা নিয়ে এসেছে, কার জন্য নিয়ে এলো ওটা? মেয়ের জন্য। কিন্তু ভগবানকে যখনই ভোগ লাগালো, ভোগ লাগিয়ে দিল, তখন ওটা অকর্ম হয়ে গেল। যদি মেয়েকে ভোগ লাগিয়ে না দিত কর্ম হয়ে যেত। হ্যাঁ, যে পাকা পেয়ারা চেয়েছে, বাবা তোর জন্য পাকা পেয়ারা হ্যাঁ নিয়ে এসে দিলাম, হ্যাঁ, তাহলে সেটা কর্ম হয়ে যেত। যাই ওটা নিয়ে এলো ফলের সঙ্গে লাগিয়ে মেয়েকে বললেন, বা এই প্রসাদে পাকা পেয়ারাগুলো তোর জন্য আলাদা রেখে দিচ্ছি, এই বাটিতে তোকে দিলাম, হ্যাঁ তোর বাবা এনেছে খুব ভালো করে। যাই মেয়েও খেলো, ওটা অকর্মের ফল খেলো, প্রসাদ খেলো। মা যে বললো অকর্ম করে দিল, বাবা এনে দিল, অকর্ম হয়ে গেল। হ্যাঁ, একটা কোম্পানিতে দুই বন্ধু একসঙ্গে থাকে, হ্যাঁ, আর দুজনের পাশাপাশি কোয়ার্টার। তো একজনের স্ত্রী খুব আবদার করে বলছেন যে দেখো বোন থাকে দার্জিলিংয়ে, তা বারবার বোন বলছে যে তুই কলকাতা থেকে একটা বেনারসি শাড়ি নিয়ে আসবি আর আমার এখানে এক সপ্তাহ থাকবি, হ্যাঁ, তা তুমি যাবে কবে বলো? বলে যাবো তো, যেতে গেলে আমার কমসে কম বারো হাজার টাকা লাগবে। তোমার যে বেনারসি শাড়ি বলছো ওটা কিনবো, তারপরে মেয়ে বলবে একটা জামা প্যান্ট দাও, তুমি বলবে একটা শাড়ি দাও, তারপরে ওখানে গিয়ে যেখানে থাকবো ওখানে খাওয়া দাওয়া, কমসে কম তোমার বারো হাজার টাকা লাগবে। তাই বারো হাজার টাকা আমার এই রোজগারের মধ্যে এক্সট্রা টাকা নাই যে বারো হাজার টাকা নিয়ে তোমাকে এই দার্জিলিংয়ে ঘোরাতে যাব আর তোমার বোনের জন্যে আমি শাড়ি নিয়ে আসবো। আর ওর অন্য এক বন্ধু তার স্ত্রী তাকে বলছেন যে কি গো, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা প্রতি বছর হয় সাত দিন ধরে, তা তুমি চলো, হ্যাঁ ওখানে ছোট ছোট ভজন কুটিরে গৌরনিতাই আছে, দুটো ড্রেস নিয়ে যাব আর গঙ্গায় স্নান করব, ওখানে প্রসাদ পাবো, মঙ্গল আরতি দেখবো, সন্ধ্যা আরতি থাকবো, তা কদিন থাকবো?
তখন ওর স্বামীও বলছে কমসে কম তো বাবা বারো হাজার টাকা লাগবেই। হ্যাঁ, যাবে ওখানে গিয়ে থাকবে, প্রসাদ খাবে, গঙ্গা স্নান করবে। হ্যাঁ, মেয়ে বলবে কেক খাবো, হ্যাঁ ও বলবে আমি পিজা খাবো, টাকা তো লাগবে, আর ওখানে তো না করতে পারবো না, আমার যা রোজগার তাতে কুলাবে না। কারণ দুই বন্ধু স্ত্রীর কথা শুনে দুই বন্ধু মাচায় বসে চা খেতে খেতে গল্প করছে যে কি জ্বালায় পড়েছি, বারো হাজার টাকার এখন কোথায় দেনা করব। কেন না আমার স্ত্রী বলছে দার্জিলিং যাব, আর আমার স্ত্রী বলছে নবদ্বীপ যাব। হ্যাঁ, চাটা খেয়ে যাই গেছে। বড়বাবু বলছেন যে কোম্পানি এবারে একটা বিরাট সুযোগ দিয়েছে, মাত্র বাইশ দিনের ডিউটি দিয়েছে, বাইশ দিন। হ্যাঁ, কখন না বারোটা থেকে দুটো, যেখানে ঘুম আপনার এতেও হবে না আর পোতেও পরেও হবে না। বারোটা থেকে দুটো যদি কেউ ওভার টাইম কাজ করবে তাহলে দু ঘন্টা করলে চার ঘন্টার পয়সা পাবে। এটা কতদিনের জন্য? বাইশ দিনের জন্য। তা ওরা হিসাব করে দেখলো যে ভাই এই টাকাটা আমাদের আঠারো হাজার টাকা পাবো। কত টাকা? আঠারো হাজার টাকা পাবো। তখন দুই বন্ধু চিন্তা করলেন, দেখ দুজনে পাশাপাশি বাড়ি, তাহলে একসঙ্গে আসবো আর একসঙ্গে যাবো, ভয়ও নেই। হ্যাঁ, ওই রুটি আলু ভাজা নিয়ে নেবো রাত্রিরে, আর কি খাবো বল, গিয়ে ওই রাত্রিরে আড়াইটার পরে গিয়ে ঘুমাবো, হ্যাঁ উপায় নাই। তখন দুই বন্ধু করতে শুরু করেছে। হ্যাঁ, আর দুই বন্ধু বাইশ দিন করার পরে কত টাকা পেয়েছে? আঠারো হাজার টাকা করে পেয়েছে। পাওয়ার পরেই তো ওর স্ত্রী খুব খুশি, আলু ভাজা খুব ভালো করে করে দেয়, আর রাত্রিরেও এ করে দেয়। কেন? দার্জিলিং যাবে আর এই যান নবদ্বীপ যাবে, ওই জন্য ওদের সেবাটা খুব ভালো করেই করে। হ্যাঁ, রাত্রিবেলা এলেও কোনো অসুবিধা হয় না, আর যাওয়ার সময়তেও গরম গরম রুটি ফুটি খায়, আদর করে পাঠিয়ে দেয়। হ্যাঁ, কোনো অসুবিধা হয় না। কেন? একজন দার্জিলিং এর ইচ্ছা আর একজনের নবদ্বীপের ইচ্ছা। এখন দুজনেই কাজ করছে একই কোম্পানিতে একই সময়ে, এবং কাজ করার পরে যেদিন যাবে তারা দুজন বন্ধু একই দোকান থেকে কাপড় কিনলো। হ্যাঁ, ছেলে মেয়ের, স্ত্রীর, এমনকি বেনারসি আর এ গৌনিতার ড্রেস খুঁজে খুঁজে নিয়ে কিনলো, ছেলে মেয়েদের জন্য কিনলো। এ গিয়ে এখন বোনের বাড়িতে গেল, গিয়ে হোটেলে খাওয়া দাওয়া করছে, সূর্য উদয় দেখছে, হ্যাঁ ঝর্ণার জলে স্নান করছে, আনন্দ করছে। আর এরা গিয়ে গঙ্গায় স্নান করছে, প্রসাদ খাচ্ছে আর আরতি দেখছে।
এর স্বামী যতটা কর্ম করলো, এই যে নবদ্বীপ যে যাচ্ছে, সে যেহেতু ভগবানকে কেন্দ্রিক করে, তাই এর রাত্রি জাগা, এর কর্ম, এর বাজার করা, এর শাড়ি কেনা, এর সবকিছু অকর্ম হয়ে গেল। হ্যাঁ, আর এ যে করলো দার্জিলিং যাব, সূর্যোদয় দেখবো, হোটেলে খাবো, বেনারসি শাড়ি কিনবো, এগুলো সব কর্ম হয়ে গেল। কেন না এক ভগবানের সঙ্গে যুক্ত নয়, এগুলো সব ভগবানের সঙ্গে যুক্ত। তাহলে ভগবানের সঙ্গে যখনই আপনি কিছু যুক্ত করবেন, সেটা কি হয়ে গেল? অকর্ম হয়ে গেল। একই খাবার খাচ্ছেন, একই গাড়িতে চড়ছেন, একই বাড়িতে আছেন, একই বটিতে সবজি কাটছেন, যখনই ভগবানকে কেন্দ্র করে করছেন তখনই অকর্ম হয়ে যাচ্ছে। আর যখন ভগবানকে কেন্দ্র করে করছেন না, তখন কি হয়ে যাচ্ছে? কর্ম হয়ে যাচ্ছে। বোঝা গেল না? বোঝা গেল না? এই সব পরে করবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে বুঝতে পারলেন? এখন ব্যাপারটা হচ্ছে আপনাকে কেউ একশো টাকার নোট দিয়েছে, ওই একশো টাকার নোটের কোনো দোষ নাই। ওই একশো টাকার নোট নিয়ে আপনি ছুরি কিনেছেন, হ্যাঁ বুঝেছেন? দুই বন্ধু ছুরি কিনেছেন একশো টাকা করে নোট নিয়ে। একটা ছুরি দিয়ে ভগবানের ফল কাটছে, ভগবানের সবজি কাটছে, একই ছুরি দিয়ে কারো পকেট মারছে, হ্যাঁ কারো ই করছে। তো ছুরিতে আপনার মনোভাবী টাকাটা কিভাবে খরচা করছেন, আপনার এই চেতনাটাকে কিভাবে লাগাচ্ছেন, তার উপরে মনুষ্য জীবন নির্ভর করছে, তার উপরে কর্ম অকর্ম বিকর্ম ভাগ হচ্ছে। বোঝা গেল? হ্যাঁ, টাকাটার দোষ নেই, হ্যাঁ ওই ছুরি কেনারও দোষ নেই, কিন্তু ছুরিটা আপনি কোন কাজে ব্যবহার করছেন ওটার উপরে নির্ভর করছে। ঠিক আপনি যে টাকা দিয়ে খাচ্ছেন, টাকা দিয়ে বাড়ি বানিয়েছেন, টাকা দিয়ে সবকিছু করেছেন, ওইগুলোর কোনো দোষ নেই। ওটা কোন চেতনায় লাগাচ্ছেন সেটার উপরে আপনার কর্ম নির্ভর করছে কি অকর্ম নির্ভর করছে। এখন কর্ম করলে কি লাভ, আর অকর্ম করলে কি লাভ, আর বিকর্ম করলে কি লাভ, প্রশ্ন আসবে কিনা মনে? হ্যাঁ, কর্ম করলে কর্মবন্ধনে আবদ্ধ হবেন, অকর্ম করলে কর্মবন্ধন থেকে মুক্ত হবেন, আর বিকর্ম করলে পাপ কর্ম আপনি নরকে যাবেন। হ্যাঁ, কর্ম করলে আপনি সৎকর্ম করলে স্বর্গে যাবেন, অসৎকর্ম করলে নরকে যাবেন, আর ভগবানের কর্ম করলে গোলক বৃন্দাবনে যাবেন। এখন আপনার উপরে সম্পূর্ণটা নির্ভর করছে আপনি যেমন ভাবে আপনার চেতনাটাকে কাজে লাগাবেন। আপনি যদি মনে করেন আমি খারাপ দিকে লাগাবো, তাহলে সেরকম তার ফল পাবেন, ভালো দিকে লাগাবেন সেরকম ফল পাবেন। হ্যাঁ।